নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। যেসব জাতক জাতিকাদের হাতের মঙ্গলের ক্ষেত্রে, এটা হচ্ছে উচ্চস্থ মঙ্গল, এই উচ্চস্থ মঙ্গলের ক্ষেত্রে যদি এই ধরনের স্টার চিহ্ন বা এই ধরনের লম্বা লম্বা খাড়া চিহ্ন থাকে তাহলে এটি অতীব শুভ, ঠিক আছে? এই মঙ্গলের জায়গাটি যেন উঁচু হয়, এখানে যে কোনো জাল চিহ্ন বা ক্রস চিহ্ন যাতে না থাকে, এই ধরনের স্টার চিহ্ন আর এই ধরনের খাড়া খাড়া লম্বা রেখা যদি থাকে দুই একটি। আর আরেকটা জিনিস দেখতে হবে, এইটা হচ্ছে আমাদের রাহুর স্থান। এই রাহুর স্থানে যদি এই ধরনের মার্শাল রেখা থাকে তাহলে এইসব জাতক জাতিকারা পৈতৃক সম্পত্তি লাভ করে থাকে, স্থাবর ভূ সম্পত্তি পেয়ে থাকে বা উত্তরাধিকার সূত্র থেকেও এরা সম্পত্তি বা অর্থ এরা প্রাপ্তি লাভ করে থাকে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। আর এই সব জাতক জাতিকারা নিজের থেকেও এরা প্রচুর প্রপার্টি এরা প্রাপ্তি লাভ করতে পারে নিজেদের কর্মের মাধ্যমে। আপনারা মিলে দেখুন। জয় মাতারা।